ধৈর্য রাখুন, সবাই আপনাকে ঠকালেও মহান আল্লাহ তাআলা কোনোদিনও আপনাকে ঠকাবে না। মোনাজাতের এক ফোঁটা চোখের পানি আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। সত্যিকারের পুরুষ তো সে, যে অসভ্য বেয়াদব নারী দেখলে মহান আল্লাহর ভয়ে চক্ষু নত করে। সেই নারী সবচেয়ে সর্বোত্তম, যে নারী যৌবনের সমস্ত ভালোবাসা আমানত রাখে তার স্বামীর জন্য। রাত যখন গভীর হয়, কেউ ডুবে থাকে পাপে, আর কেউ বা ডুবে থাকে তাহাজ্জুদের অশ্রুধারা পূর্বের গুনাহ মাফে। আল্লাহর কাছে সবসময় সেজদায় মাথা নত করুন, আল্লাহ আপনাকে পৃথিবীর কারো কাছে মাথা নত হতে দেবেন না ইনশাআল্লাহ। সেই মেয়েটি সত্যি অনেক ভাগ্যবতী, যার স্বামী রোজগার কম হলেও চরিত্র একদম খাঁটি। হালাল কাজে কোনো লজ্জা নেই, হোক সেটা রাজমিস্ত্রি কিংবা বাদাম বিক্রি। আল্লাহ যেমন রাতের পর দিন আনেন, তেমনি দুঃখের পর সুখ দেবেন ইনশাআল্লাহ। প্রসঙ্গ যখন ধর্ম নিয়ে, তখন আমাদের ইসলামই সেরা। সৌন্দর্যের আলাদা কোনো রং নেই, আল্লাহ সৃষ্টি সব কিছুই সুন্দর। প্রকাশ করতে না পারলে কেঁদে নাও, তোমার সৃষ্টিকর্তা সব জানে। কোনো নেতার পিছনে নয়, মসজিদে ইমামের পিছনে দাঁড়াও, জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। যখন বান্দার জ্বর হয়, তখন গুনাহগুলো ঝরে পড়তে থাকে। তুমি ফিরে যাও আল্লাহর দিকে, সৌভাগ্য ফিরে আসবে তোমার দিকে। যার চরিত্র যেমন, তার জীবনসঙ্গীও হবে তেমন। সূরা নূর আয়াত 26। মানুষ মাত্রই পাপী, আর পাপীদের মধ্যে তওবাকারী সর্বোত্তম। জান্নাতে সব আছে কিন্তু মৃত্যু নেই, আর কোরআনে সব আছে কিন্তু মিথ্যা নেই। যারা তাদের নামাজে যত্নবান, তারাই জান্নাতে সম্মানিত হবে। দামি পোশাক পরে কি হবে, নামাজের জন্য ডাকলে যদি বলতে হয় পোশাক তো এখন নাপাক। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।